তো আলহামদুলিল্লাহ অবশেষে ঢাকা থেকে এখন চলে আসলাম তাদের গ্রামে, মানে নাঙ্গলকোট বাজার একটু আগে। তো অবশেষে যাত্রীদেরকে নামিয়ে দিচ্ছি।
না না, আপনাদের সমস্যা হয় না তো কেন? হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি আমজাদ। তো এই মুহূর্তে আমি আছি ঢাকা সাংকারপোল। তো এইখান থেকে যাত্রী নিয়ে সোজা যাব আমাদের কুমিল্লার নাঙ্গলকোট। তো এখন আমার সামনে যে হসপিটালটা দেখছেন এটা হয়তো সবার সুপরিচিত। আগে এটার নাম ছিল ঢাকা শেখ হাসিনা বার্ন ইউনিট, এখন এই নামটা চেঞ্জ করে অন্য একটা নাম হয়ে গেছে। তো যাই হোক, এখন আমার গাড়িটা যে বার্ন ইউনিটের নিচে যে হাউস ছিল ওই হাউসের নিচে গাড়িটা পার্কিং করে রাখলাম। তো এটা দেখতে পাচ্ছেন যে এক্সিও কালো ব্ল্যাক কালার গাড়িটা, এটা হচ্ছে আমার বন্ধুর গাড়ি। তো যেহেতু আমি আমার গাড়িটা বিক্রি করে ফেলছি, হয়তো আমার ভিডিওতে আমি বলেছি, তো অনেক প্রবাসী ভাইরা হয়তো আমার সাথে যোগাযোগ করতেছেন, পাচ্ছেন না। তো আমি অনেকের মেসেজ রিপ্লাই দিচ্ছি। আর আমার আগের যে পেজটার নাম ছিল স্বপ্ন যাওয়াবাড়ি 2.0, ওই পেজটা আমার শেষ, ওটা এখন আমার নিয়ন্ত্রণ নাই। ওইখানে আপনারা মেসেজ দিলেও আমাকে আর পাবেন না। তো এখন এই পেজ থেকে যে ভিডিওগুলো দেখতেছেন স্বপ্ন যাওয়া বাড়ি আমার 1.0, এখানে মেসেজ দিলে আপনারা অবশ্যই আমাকে পাবেন। তো যাই হোক, অবশেষে এখন আমি যে বার্ন ইউনিটের যে জরুরি বিভাগ, তো এই বিভাগে এখন গাড়িটা প্রবেশ করাচ্ছি। এই দেখেন জরুরি বিভাগ। তো এখান থেকে যাত্রী নিয়ে সোজা যাবো আমাদের কুমিল্লা নাঙ্গলকোট। তো ভিডিওর সাথে আশা করি থাকবেন। অবশেষে আমার যাত্রীরা চলে আসতেছে।
ওঠেন।
ঠিক আছে দাদা,
ঠিক আছে ভাই। হ্যাঁ, নাস্তা খাইছি।
ঠিক আছে না, এটা বাদ
না না। আল্লাহ।
অবশেষে আলহামদুলিল্লাহ যাত্রী ভাইদেরকে রিসিভ করে এখন ওরা এখান থেকে বের হয়ে যাচ্ছে, তাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো আল্লাহ পাক যদি সহি সালামতে পৌঁছায় আর কি। তো বর্তমানে আমি এখন যে ব্ল্যাক কালারের গাড়িটা দেখেছেন, তো এটা আমার বন্ধুর গাড়ি। তো বাড়িতে আজারে থাকতে একদমই ভালো লাগে না। তো নতুন গাড়ি দেখতেছি, যদি সেকেন্ড হ্যান্ড ভালোর মধ্যে যদি গাড়ি পাই ইনশাল্লাহ নিয়ে নিবো। আর আমার আগের যে গাড়িটা ছিল এটা অ্যাকচুয়ালি আমাকে অনেকটাই কষ্ট দিচ্ছে, সে রাগে ক্ষোভে। আর সেই দিক দিয়ে আমার আগে যে পেজটা ছিল স্বপ্ন যাওয়া বাড়ি 2.0, ওই পেজটাও আমার চলে গেছে। সব দিক দিয়ে মানে চিন্তা বিবেক বিবেচনা করে মন দিল এতটা খারাপ হয়ে গেছে তা বলার বাইরে। এই কারণে গাড়ি ওটা আমি বিক্রি করে ফেলছি একটু ভালো গাড়ি নেওয়ার আশায়। তো যেহেতু এখন সামনে নির্বাচন, নির্বাচনের কথা চিন্তা করে আর প্রবাসী ভাইরা যে পরিমাণ আমাকে মেসেজ করতেছে, সব দিক বিবেক বিবেচনা করে অতি শীঘ্রই আমি গাড়ি নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো ইনশাআল্লাহ। আর অবশ্যই অবশ্যই প্রিয় প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা আমাকে ভালোবাসেন, আমাকে চেনেন, আমাকে ভালো জানেন, অবশ্যই আপনারা আমার এই ভিডিওগুলো এই পেজ থেকে শেয়ার করে দিবেন, যাতে সকলে আমার এই পেজটা ফলো করে দেয় আর আপনাদের জন্য সুযোগ সুবিধা হয়ে যায়। কারণ আমি আমজাদ, আমি অতি বিশ্বস্তর সাথে আমি প্রবাসী ভাইদেরকে সেবা প্রদান করে থাকি। কারণ আমি একটা প্রবাসীকে আমি আমার নিজের পরিবারের একজন সদস্য মনে করে থাকি। যতটুকু তাকে নিরাপত্তা দেওয়া যায় অতটুকু তাকে নিরাপত্তা দিয়ে তার গন্তব্যে আল্লাহর রহমতে পৌঁছায় দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আসলে কি আর বলবো, হয়তো আপনারা পাশে আছেন বিধায় আপনারা আমার ভিডিও দেখেন বিধায় আমার কাছে অনেক ভালো লাগে। কারণ বাংলাদেশের মধ্যে এই সর্বপ্রথম আমি আমজাদ প্রবাসী ভাইদেরকে নিয়ে ভিডিও তৈরি করে আমি আপনাদেরকে উপহার দিচ্ছি। হয়তো আপনাদের কাছে অনেক ভালো লাগে আমার এই ভিডিওগুলা, কারণ একটা প্রবাসী যখন বাংলাদেশে এয়ারপোর্টে আসে, এয়ারপোর্টে প্রতিদিন অনেক কিছুই ঘটে, আর আপনাদের ভিতরে একটা আবেগ জাগে যে আসলে কখন আমরা নিজের দেশের বাড়ি যাব, কখন বাংলাদেশে এয়ারপোর্টে যাব, এই একটা আবেগ, এটাই সবচেয়ে বড় কথা। এই কারণে আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে। তো যাই হোক, ইনশাআল্লাহ অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন, এতটুকু রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি। তো অবশ্যই আলহামদুলিল্লাহ ঢাকা শহর পার হয়ে এখন চলে আসলাম কুমিল্লা শহরে প্রদবাস বিশ্ব। তো এখানে আমার যাত্রীরা খুব রিল্যাক্স মোডে আছে। আর এখন আমি যাদেরকে নিয়ে আসছি এরা হচ্ছে একটা হিন্দু পরিবার, কিন্তু ওনারা যথেষ্ট পরিমাণ ভালো, পুরো রাস্তা খুব হাসাহাসি করতে করতে আসছে। কিন্তু এখন বর্তমান যেহেতু আমার গ্রামের বাড়িতে আমি আছি, বিভিন্ন ধরনের বিয়ের প্রোগ্রাম, অনেক প্রোগ্রাম আমাকে কমপ্লিট করতে হবে, ভাড়া গাড়ি চালাতে হবে, কিছু করার নাই যে পর্যন্ত আমি গাড়ি না কিনতে পারতেছি। তো আগে আমার যখন গাড়ি ছিল আমি শুধু প্রবাসী ভাইদেরকে অ্যাকসেপ্ট করতাম, প্রবাসী ছাড়া আমি কাউকে অ্যাকসেপ্ট করতাম না। তো এখন যেহেতু গ্রামের বাড়িতে আছি, বিয়ের প্রোগ্রাম হোক যে কোনো প্রোগ্রাম হোক, সব ভিডিও আপনারা এই পেজ থেকে আপনারা পাবেন। তো আলহামদুলিল্লাহ অবশেষে ঢাকা থেকে এখন চলে আসলাম তাদের গ্রামে, মানে নাঙ্গলকোট বাজারে একটু আগে। তো অবশেষে যাত্রীদেরকে নামিয়ে দিচ্ছি।
না না, আপনাদের সমস্যা হয় না তো কেন? হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, তো অবশেষে আমার সেই কাঙ্ক্ষিত ভাইদেরকে ঢাকা মেডিকেল থেকে নিয়ে চলে আসলাম নাঙ্গলকোট। তো আমার থানার এই লোক। তো যাই হোক ভাই, আপনি তো আসলেন ঢাকা থেকে, পর্যন্ত কোনো রাস্তাঘাটে প্রবলেম ফেস করছেন কিনা আমাদের যাত্রী দোষে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আমরা সহি সালামতে বাড়িতে আসছি, আমাদের কোনো সমস্যা হয় নাই। আর আশা করি ওনার ড্রাইভ অনেক ভালো। যদি কারো প্রয়োজন হয় ওনারে এই ওনার নাম্বারটা সংগ্রহ করে ওনারে ফোন দিয়ে ভাড়া ঠিক করে নেবেন। আসলে ওনার মতো ড্রাইভ ভালো আর কারো হয় না। সহি সালামতে আসছি আমরা, দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন।
অসংখ্য ধন্যবাদ ভাই। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করে দেবেন, যাতে সবার আগে ভিডিও চলে যায় আপনার কাছে। আর এটা আমার নতুন পেজ, তো অবশ্যই পেজটা ফলো করে দিবেন আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকাল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।